হাই, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা বুনুর বার্থডে, তো তার জন্যে আমি দোকানে গিফট নিতে এসেছি। আমার গিফটটা নেওয়া হয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে গিফটটা নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি বেশি দূরে না, একটুখানি গেলেই ওদের বাড়ি চলে আসে। এই যে আমাদের ছোট্ট মিষ্টি বার্থডে গার্ল। জানো, আমরা যখন গিয়েছি তখন দেখি বার্থডে গার্লের কেকটা কাটাই হয়ে গেছে, তখন ওই জন্যে আর ভিডিওটা করতে পারলাম না। সেই কারণে আমরা গিয়ে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করো তো। আর তার মধ্যে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, বেলাটা অনেক হয়ে যাবার কারণে প্রচুর খিদে পেয়েছে। হ্যাঁ, মাসি বলছে আমাকে একটু ভিডিওর মধ্যে নে, তাই মাসিকে একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। খাবার ওখানে গিয়ে দেখি এখনও পর্যন্ত ব্যাজ উঠিনি। তো ফাইনালি বসেই পড়লাম খেতে, আর চলে এসে গেলাস। প্রথমে দিয়ে গেল লেবু, চলে এসছে ভাত এবার, তারপরে চলে এসছে বেগুনি। আর ডালটা যে এত সুন্দর লেগেছিল, দারুণ লেগেছিল। সত্যি বলতে যেখানেই যাই না কেন আমার ডালটা না দারুণ লাগে খেতে। তোমাদের কেমন লাগে ডালটা কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে খেতে? আমার তো সেই লাগে ডাল খেতে। তারপর চলে আসলো পটল চিংড়ি, তারপরে চলে এসছে দই কাতলা। দই কাতলাটা যেমন সুন্দর খেতে হয়েছিল তেমন সফটও ছিল, খুবই ভালো লেগেছে আমার দই কাতলাটা। তারপরে চলে আসলো স্যালাড, তারপরে চলে আসলো চিকেন, যেটা আমার খুব ফেভারেট, আমার খুব ভালো লাগে চিকেন খেতে। তারপরে চলে আসলো চাটনি, পাঁপড়, কেক আর বার্থডে পায়েস। তো লাস্টে আমি হজমোলাটা নিয়ে চলে এসেছি। তো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওয়ে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও লাইক করো। Tata, bye bye.